হাওড়ার রাজাপুর রঘুদেবপুর জাতীয় সড়ক ষোলো ডোমজুর বাউড়িয়া রোডের সংযোগস্থলে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর মহোৎসব সমারোহের অনুষ্ঠান গত পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ রবিবার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের ব্যবস্থাপনায় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসবের শুভ সূচনা হয়। টানা পাঁচ দিন ধরে চলে বিভিন্ন অনুষ্ঠান। গত ছাব্বিশে আগস্ট সোমবার সমস্ত রকম ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে জন্মাষ্টমীর পূজা সম্পন্ন হয়। আর উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার অনুষ্ঠানের শেষ দিন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের উদ্যোগে এবং সঞ্জীবন হাসপাতালের সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন উদ্যোক্তারা। উদ্যোক্তারা জানান, এই দিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের এই রক্তদান শিবিরে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অমিতাভ চক্রবর্তী, উপস্থিত ছিলেন অরুণ উদয় পাল চৌধুরী, উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের সভাপতি প্রত্যুষ মণ্ডল, সম্পাদক উমাশঙ্কর হালদার সহ অন্যান্য বিশিষ্ট অতিথি ও ব্যক্তিবর্গরা।
একদম নতুন উদ্যোগ। গত আট বছর ধরে আমরা যে পূজা করেছি তার মধ্যে আমরা এবছর যা যা করলাম সেই সমস্ত কার্যক্রমই ছিল। এই বছর আমরা নতুন করে এই রক্তদান শিবিরকে এর মধ্যে যোগ করেছি এবং অত্যন্ত সফলতার সাথে সেই রক্তদান শিবির চলছেও আজকে। এবং আজকে আমাদের এই পূজার পাঁচ দিনের পঞ্চমতম দিন, শেষ দিন। আজকে রক্তদান শিবিরের পর আজকে রাতেই ভগবানের বিগ্রহ নিরঞ্জনের মাধ্যম দিয়ে আজকে আমাদের এই কার্যক্রম ব্লাড ব্যাংকের উদ্যোগে হচ্ছে প্রতি বছর হচ্ছে। কাছাকাছি রক্তদাতা রক্ত দিয়েছে এবং আমরা আশা করছি সত্তর থেকে আশি জন সংখ্যায় আজকের এই রক্তদান শিবির হবে। উমাশঙ্কর হালদার, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ সম্পাদক।
Bureau report, G Live News.